নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে
দ্বিতীয় শ্রেণীর অংক
প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 13 সমাধান করছি। পাঠ্যাংশ সংখ্যা, দুই অঙ্কের সংখ্যার যোগ ও বিয়োগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ, পূরণবাচক সংখ্যা, আন্তর্জাতিক সংখ্যা প্রতীক, যোগ ও বিয়োগ প্রক্রিয়া। পূর্ণমান 30, সময় 30 মিনিট। 1 নম্বর, স্থানীয় মান অনুসারে কথায় লেখো। 91, 19, 301, 103, 30। স্থানীয় মান অনুসারে কথায় লিখতে হলে 91, 9, 10, 1, 19, 1, 10, 9, 19। দীর্ঘ দন্ত নয় হস্যি তালবস্যা 19। 301, 3 শতক 0 দশক 1 একক। 301, 103, 1 শতক 0 দশক 3 একক। 103, 30, 3, 10, এ 30।
2 নম্বর অঙ্কে লেখো 46, 3 10 4, 330 টাকা, 9 শতক 9 দশক 9 একক, 999। আমি নিচে নিচে লিখে দিচ্ছি 46, 4 10 6 46, 3 10 4, 330 টাকা, 9 শতক 9 দশক 9 একক, 999। 3-এর ক, এক অঙ্কের সংখ্যাগুলি লেখো। এক অঙ্কের সংখ্যাগুলি হল 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। নাম্বার খ, দুই অঙ্কের প্রথম 10টি সংখ্যা লেখো। দুই অঙ্কের প্রথম 10টি সংখ্যা হল 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। 10টি সংখ্যা হল 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 19 পর্যন্ত, 10 থেকে 19 পর্যন্ত। 4 নম্বর, 572 সংখ্যাটিতে 5, 7 ও 2-এর স্থানীয় মানগুলি লেখো। 572 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান যেহেতু 5 শতকের ঘরে আছে, তাই 5-এর স্থানীয় মান হবে 500। 7-এর স্থানীয় মান 70। এখানে 7 দশকের ঘরে আছে, তাই 7-এর স্থানীয় মান হবে 70। 2-এর স্থানীয় মান 2 হবে, কারণ 2 এককের ঘরে আছে। 5-এর ক ছোট থেকে বড় হিসেবে সাজাও। এখানে সংখ্যা আছে 655, 505, 550, 565, 650। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 505।
তারপরে 550, 565, তারপরে 650, সব শেষে হবে 655। নাম্বার খ, 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3টি 9। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা 1, দুটো 0। 6 নম্বর অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করো। কোনো প্রাথমিক বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে যথাক্রমে 45 জন, 40 জন, 35 জন, 32 জন ছাত্রছাত্রী পড়ে। বিদ্যালয়টির মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? বিদ্যালয়টির মোট ছাত্রছাত্রীর সংখ্যা বের করতে গেলে যোগ করতে হবে প্রথম শ্রেণীতে 45 জন, দ্বিতীয় শ্রেণীতে 40 জন, তৃতীয় শ্রেণীতে 35 জন, চতুর্থ শ্রেণীতে 32 জন। যোগ করলে হয় 2 আর 5 যোগ করলে 7, 7-এর সঙ্গে 0 যোগ করলে 7ই হয়, 7-এর সঙ্গে 5 যোগ করলে 7 আর 5-এ 12, 12 এর 2 হাতে 1, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 4 14, 14 আর 1 15, 152 জন। উত্তর, বিদ্যালয়টির মোট ছাত্র সংখ্যা 152 জন। 7 নম্বর, আন্তর্জাতিক সংখ্যা প্রতীকগুলি লেখো। আন্তর্জাতিক সংখ্যা প্রতীকগুলি হল 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।